আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসছি আবারও প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে। তো যাব এখন হলো তিশা ভাবির ওখানে, কারণ হয়তো বা আপনারা আপনারা দেখেননি, কারণ ভাবিরা এখান থেকে চলে যাওয়ার পর আমি হলো ব্লগ শুরু করছি, কারণ ওরা ছিল না, এই জন্য ব্লগের মাধ্যমে আপনাদের দেখানো হয় নাই। তো তিশা ভাবির নিচতলায় যে ভাড়াটিয়া থাকতো, তো সে ভাবি আসছে, সকালবেলা ফোন দিছিল, তো কথা হইছে নিশি আপা আসছে তাকে দেখার জন্য। আসলে ভাবি আমাদের নিজের মতো, ওই এখানে অনেক দিন ছিল, তো ভাড়াটিরে তো এই অবস্থায় হয় না, এক জায়গায় বসতি হয় না, তো এই আছে এই নাই। তো ভাবি এখানে অনেক দিন ছিল, থাকার কারণে আর কি অনেক মিলমিশ ছিল আমাদের মধ্যে, এক পর্যায়ে বোনের মতো। তো চাচি মারা যাওয়ার পরও আসছিল, তো নিশি আপা হলো আসছে, শুনছে। আজকে দুই দিন ধরে বলতেছিল যে আসবে আসবে, তো এক পর্যায়ে আসা হয় নাই, কালকে বিকেলে আসবে, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারে নাই, তো আজকে আসছে। তো ভাবির সঙ্গে একটু দেখা করতেই যাব। অবশ্য একবার ডাক দিছে, তো আমি মানে সেই অবস্থায় ছিলাম না, এই জন্য যাই নাই। তো এখন একটু ফ্রি হয়েছি, তো মনে করলাম যে একটুখানি যেয়ে আগে একটু দেখা করে আসি, কারণ সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে। তো তারপর আবার কাজ আছে, তানভীরকে পড়াইতে হবে। তো এই যে সকালবেলা উঠে আর কি খিচুড়ি রান্নার জন্য সব কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এই যে ডালটা দিতেই ভুলে গেছি, তো ভাবছিলাম যে একটু শর্টে মোটে রান্না করে দেব, কিন্তু দেখলাম যে না, শর্টে রান্না করতে গেলে ওই একই কষ্ট হয়, পেঁয়াজ কাটরে মরিচ কাটরে সব কিছু বাটা ঘষা দেওরে এসব করতে গেলে সব একই ঝামেলা। তো এই ঈদে কিন্তু ভাত তরকারি রান্নাটাও হয়ে যায় অনেকক্ষণ ধরে, পেঁয়াজ রসুন ছুললাম, তো তারপরে হলো চালটা ধুয়ে রাখছিলাম, তো ডালটা দিয়ে যে ধোবো মনে করলাম যে পরে ধুয়ে দেবো, কিন্তু দিতেই ভুলে গেছিলাম। তো পরে মাখাইতে গিয়ে আর কি মনে হলো। তো সকালবেলা খাবারটা প্রতিদিন তো ভাজি ভর্তা যে কোনো জিনিস দিয়েই হয়, তো আজকে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, আর অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, তো খিচুড়িটা খাইতেও ইচ্ছে করতেছিল। তার সঙ্গে হলো দেশি মুরগির ডিম আছে, তো সেটাই করে দেব। তো এই যে খিচুড়িটা সুন্দরভাবে মাখাই ফেলছি। তো আজকে সকালবেলা উঠেই আর কি উঠান ঝাড়ু দিতে দিতে বাহিরে গিয়েছি, তো তখন দেখি যে একটা মানে পাগল বেশের লোক, তো ছেলে মানুষ, সে কথা বলতে পারে না, কিন্তু চুপ করে আসছে, এসে দাঁড়াইছিল। তো আমি জিজ্ঞেস করলাম যে কারোকে খুঁজছেন কি না, সে কোনো কথা বলে না, শুধু ইশারা করে বলল যে সে কিছু খাইতে চায়। তো আমার তো এত সকালে রান্না হয় নাই, তো বললাম, তারপরও দাঁড়াইছিল। তো ওর দাদি হইলো কি যেন খাবার জন্য ডাকছিল, তো সে খাবে না, হয়তো বা তার ইচ্ছে হয়েছিল যে আমার কাছে খাবে। তারপর আবারও আসছিল, এসে দাঁড়াইছিল। সে খাবার মনে আসছিল কি না, সে একবার দেখাইছে যে সে খাবে, কিন্তু তাকে খাবার দেয়াতে সে আর খাইলো না, পরবর্তীতে সে চলে গেছে। তো এটা হয়তো বা আল্লাহরই নিয়ামত। তো সে কোন উদ্দেশ্যে আসছিল সকালবেলা করে, আল্লাহ কোন উসিলায় আমার দুয়ারে পাঠাইছিল তা আমি জানি না। তো খুব খারাপই লাগতেছিল যে বেচারি আসছে খাওয়ার জন্য আর আমার কাছে খাবার কোনো কিছুই নাই। তো যে কথা বলতে বলতে কিন্তু খিচুড়িটা মাখাই ফেলছি, শুধু এখন চড়াই দেব। সুন্দর একটা গন্ধ বাড়াইছে। আসলে কালো ডালের খিচুড়ির একটা মজাই আলাদা, আর এটার অনেক সুন্দর গন্ধ বের হয়। আর রাইস কুকারে, প্রেশার কুকারে রান্না করলে আরো বেশি গন্ধ ছড়ায়। তো এই যে এখানে নিয়ে বসছি, তানভীর হলো ওর বাবার সাথে চা খাইতে গেল, তো ও এখন আর খাবেও না, কারণ সকালবেলা ওর দাদি হলো ওকে মাংস দিয়ে ভাত দিছিল, তো সেটা খাইছে। তো ওর এখন পেট ভর্তি, ও খাবে না। আর এই যে এখানে হলো চারজনের জন্য চারটা ডিম আর কি সিদ্ধ করে ভাজি করেছি। তো এটা ভাজতে গিয়ে আর কি একটু কুসুমটা বের হয়ে গেছে, সাথে গোটা গোটা পেঁয়াজ মরিচ রাখছি। তো এখন সকালবেলার খাবার এটুকু দিয়েই হয়ে যাবে খিচুড়ির সঙ্গে। কালকে অনেকটা ভর্তা মানে পটল ভর্তা করছিলাম, তো সেই ভর্তাটা অনেকটা ঝাল দিয়ে করছিলাম, তো ওটা খায় আর কি একটু গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে, অনেকটা জ্বালা পোড়া হইতেছিল, এই জন্য এখন আর ভর্তা করি নাই। তো শুধু ডিমটা ডিমটা ভাজি খাওয়াটাও ঠিক না, এই জন্য মনে করলাম যে চারজন আর চারটা সিদ্ধ করে দিই। তো তানভীর বলতেছিল যে শুধু সিদ্ধ করলে হবে না, মানে একটু ও হলো ভাজা ডিমটাই বেশি খাই, এই জন্য ভাবছি। তো ওরা দুইজন গেছে হলো চা খাইতে, আর এখন আসি আমি আর ছায়ামণি। তো ছায়ামণি হলো স্কুলে যাবে, তো আমি আর ছায়ামণি এখন খাবো ভাতটা। একটু করে পাউডার দিলে ভালো হয়, এখন গরম, তা না হলে গা দিয়ে গন্ধ বাড়ায় জানো। তো ওই যে তানভীর হচ্ছে স্কুলের জন্য রেডি হচ্ছে, ও কালকে স্টার পাইছে লেখায়, অনেক সুন্দর লেখা লিখতেছে। আপনারা সবাই দোয়া করবেন তানভীর যেন ভালোভাবে পড়তে পারে না বা অনেক সুন্দর করে। ওর বাবা বলছে যে এক তারিখ থেকে প্রাইভেটে দিবে, তো এই জন্য আরো বেশি বেশি করে পড়তেছে। আসলে ওর প্রাইভেটে যাওয়ার খুব শখ, আপু যায় ও যাইতে পারে না। চলো
চলো দাও।
কাটিয়ে।
আজকে হলো টিফিন নিয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কুট আর পানি দেয়, আধা ঘন্টা মানে দশ মিনিটের মতো দেয় বাচ্চাদের খাবার টাইম।
না, কাল তো একশো একশো মিনিট দিয়েছি।
একশো মিনিট? হ্যাঁ পড়ো, ও বোঝে না তো কত কি মিনিট, এই জন্য এরকম করে বলে। তুমি দাঁড়াও
না, একশো মিনিট।
দাঁড়াও। তো যে আপনাদের ভাই আর আমি মিলে অনেকক্ষণ ধরে গাড়িটা ধোয়া হলো, তো এই যে সব পরিষ্কার হয়ে গেছে। আসলে গাড়ি ধোয়ার কিন্তু অনেক কষ্ট, অনেকবার করে মুছতে হয়, ধুতে হয়, ব্রাশ দিয়ে চাকা ধুতে হয়, তা না হলে পরিষ্কার হয় না। এর ভিতরে টিস্যুগুলি ফেলা দিলে না এই যে। আর যেখানে মশারি নেওয়া হচ্ছে, তো এই যে এখানে হলো লিচু আছে, তো এই লিচুগুলো হলো বোম্বাই লিচু, এখনো পাকা অনেক দেরি আছে। তো ইঁদুর না বাদুর খেয়ে খেয়ে ফেলতেছে, তো এই জন্য বাপ্পি ভাই বললো যে একটু মশারি দিয়ে ঢেকে দিতে, তো এই জন্য এখন এই যে এগুলো বের করা হয়েছে। তুই বানতে পারবেন উপরে? তো এই যে এখানে হলো মাছের তরকারি কেটে রাখা হয়েছে, আর তার সঙ্গে হলো কুমড়ো বড়ি রাখছি, আর এখানে মাছটা লবণ হলুদ দিয়ে মাখাই ফেলছি। তো এই যে দেখেন চুলাটা কিন্তু পাতা দিয়ে অনেক সুন্দর জ্বলতেছে, আর তেলটাও অনেকটা হিট হয়ে গেছে। তো আমি মাছটাও দিয়ে দিব। তো এক এক করে মাছগুলো সব সাজাই দিব। তো এই যে মাছগুলো হতে থাক। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমি মাছটা চুলায় দিয়েও দিছি, আর এক পাশে হয়েও গেছে। তো এই পাশটা হলো লাল লাল হয়ে গেছে, জন্য আমি মাছটা উল্টাই দিব। আর আমার কড়াইটা এত সুন্দর, তো মাছটা ভাজা অনেক ভালো হয়, দেখতে কালো হইলেও অনেকটা সুন্দর। ভাজি ভুজি করতে করতে কড়াইটা একদম তেলুক হয়ে গেছে। তো মাছটা আগে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তারপরে হলো আমি তরকারির জন্য মশলাটা খুব তাড়াতাড়িভাবেই কষাই কষাই নিচ্ছি, কারণ অনেকটা মেঘ ধরে আসছে। মেঘের এই মনে হচ্ছে যে পাঁচ ছয় মিনিটের মধ্যেই বৃষ্টি চলে আসবে, প্রচুর পরিমাণ মেঘ আর অনেকটা বাতাস উঠে গেছে। তো এর মধ্যেই কিন্তু আমি পাতা দিয়ে রান্না করতেছি আর ঝটপট করে তরকারিটাও চড়াই দিয়েছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকা দেব। তো রান্না করছি হলো সেই আড়াইটার সময়, আড়াইটার সময় তো শেষ হয়ে গেছে রান্না এ পর্যন্ত। তারপরে হলো বৃষ্টি আসছিল, তো এটা ওটা করতে করতে আর খাওয়ার মানে খাওয়া হয়নি, তো খাইতে ইচ্ছা করেনি। তো এই যে তিশা ভাবি হলো কলমি শাক ভাজা, এখানে একটু দিছিল আর একটু তো পাপিয়ার জন্য, তো আমার কাছে দিছে, আমি হলো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ডেকে ওরটা ওকে দিয়ে দিছি। তো এই যে আমারটা রয়ে গেছে, তো এখনো খাই নাই। আসলে শাক জিনিসটা কিন্তু আমরা সবাই সবাইকে দিয়েই খাই। আর এই যে এই শাকটা আমি হলো তুলছিলাম, চারপাশ থেকে খুঁটে খুঁটে তুলছিলাম, তুলে হলো একটা আলু দিয়ে ভাজি করছি, অনেক টেস্ট হয়েছে। আর আমি কিন্তু অল্প একটু জাস্ট তানভীরকে যখন খাওয়াই তখন একটুখানি খাইছি, দুই মানে দুইবার মুখে দেওয়ার মতো। তো খাই আর কি, দুই নালা খাইলো না, তো সেটুকু আমি খাইছিলাম। তো এত টেস্ট হয়েছে শাকটা, আমার তানভীর আজকে মাছও খায় নাই, তরকারিও খায় নাই, শুধু শাক দিয়েই ভাত খাইছে। কয় আম্মু অনেক মজা। এই যে তরকারিটা কিন্তু অমনই আছে, দেখো একটু একটুও তরকারি খাওয়া হয় নাই। তো আপনাদের ভাইয়াও আসে নাই, তো আর মানে ভালো লাগতেছে না, যেহেতু দুপুরের খাওয়া হয় তো খাওয়াটা হয় নাই। আর বৃষ্টি আসছিল, বৃষ্টির পানি আবার আমার একটু সহ্য হয় না, জ্বর আসে, তো এই জন্য আর বৃষ্টির মধ্যে আমি নামি নাই, তো শুয়েছিলাম। তো অনেকটা খিদা পাইছে, আসলে দুপুরে তো খাওয়া হয় নাই, আলস্যি করে আর কি। তো এখন আগে ভাবি শাক দিয়ে খাবো, তারপরে হলো আমি যেটা রান্না করেছি সেটা দিয়ে খাবো। তো ওই যে দেখেন তানভীরে হলো পড়াতে বসছিলাম, এমন সময় আপনাদের ভাইয়া আসছে, তো হলো নিয়ে আসছে। যেহেতু বাচ্চারা পড়বে না সন্ধ্যাবেলা, তো যেখানে ওদের জন্য খাবার নিয়ে আসছে পাউরুটি, তো মাখন দেওয়া আছে এর মধ্যে, অনেক টেস্টি খাবারটা, অনেক ভালো, এদের পছন্দ। আর নিয়ে আসছে হলো, সকালবেলা বলছিল খাতার কথা, তো আমি বলছিলাম যে হলো এক ডজন কলম দিয়ে আর অনেক মানে একটু খাতার দিস্তা ধরা পেজ আনলে ওর ইচ্ছা মতো বানাই নিবে। তো নিয়ে আসছি একবারে কলম। আর এই যে এই যে এক রিল খাতার পেজ, অনেকটা ভারী, তো আমি এক হাত দিয়ে করতে পারছি না। এদিকে ছায়ামণি গেল আবার সে নিশি আপার সাথে। তো আমার এখানে আপনারা বললেই চিনবেন না, আমরা সব বলি নূতন হাট তো মোড়, তো এটা হলো এক প্রকারের বাজার, তো ওখানে গেছে, যাবে আর কি, ছায়ার বাবাই নিয়ে যাবে। তো এই যে দেখেন অনেকগুলো পেজ নিয়ে আসছে, তো বললো যে আম্মু রাখো তুমি, আর নিশি আন্টির সাথ থেকে ঘুরে আসি, তারপরে হলো এগুলো দেখবো। তো নাও তুমি তোমারটা নাও, তুমি কোনটা নিবা নাও, ওইটা দেখেন এবার খুশি হয়ে গেছে। তাড়াতাড়ি খাবা, খায় ফটাফট লিখে ফেলবা। হ্যাঁ দাঁতের ভিতর ঢুকে গেছে, এই তো কি করে, আমি কেসি দিয়ে কাটিয়ে দিই। তো ওকে, আজকের ভিডিওটি আমার কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কমেন্ট করলে আমারও ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তান্নু বেটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।